এখন তো যন্ত্র সব ঘরে ঘরে নয়, পকেটে পকেটে, কথা বলে না। আপনি আমায় ফোন করবেন, চব্বিশ ঘন্টা অন থাকে, আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা, কিন্তু জবান বন্ধ করে রাখা হালাল টাকায় কেনা। এর দ্বারা যদি আমার হারাম কাজ করতে হয় তাহলে এটা ইউজ করা আমার জন্য হারাম, এটা শরীয়তের ফতোয়া। কথা বুঝতে পারছেন না? জিনিসটা হারাম না বলো, আবার বুঝে নেন, এটা তো একটা ইলেকট্রনিক গুডস, এটা তো একটা ইলেকট্রনিক গুডস, এটা ইকোনমিক একটা জিনিস, ইলেকট্রনিক একটা গুডস, এ হারাম হতে যাবে কেন? এটা ইউজ করছেন যে রাস্তায় তার উপরে ফতোয়া। কথা বোঝাতে পারলুম না? যে আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, একদিন দুপুর বেলা আল্লাহ নবী পবিত্র হুজরা শরীফে আমি আমার নবীকে নিয়ে বসে রয়েছি। দুপুর বেলা আমি আয়েশা লক্ষ্য করতে লাগলাম, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আত্মীয়, নিকটস্থ একজন আত্মীয়, নওজোয়ান যুবক ছেলে, চোখে দেখতে পায় না, অন্ধ সাহাবী আমার রাসূলুল্লাহ দরবারে আসে। আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই যে আমার একজন অন্ধ সাহাবী আসছে, ও আমার সাহাবী, ও আমার বিবি আয়েশা রে, পর্দার আড়ালে চলে যাও। আমি আমার নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবী তো অন্ধ, চোখে দেখতে পায় না, আমি এখানে কোনো কথা বলবো না, সাউন্ড করব না, এখানে আমি চুপটি মেরে বসে আছি। হুজুর আপনার সাহাবী আসবে, প্রয়োজন মিটিয়ে চলে যাবে, অসুবিধা কোথায়, কেন আমি ভিতরে ঢুকে যাব? এই মাথায় ঢুকছে তো? আপনার সাহাবী তো দেখতে পাচ্ছেন না ইয়া রাসূলুল্লাহ। কানা না, কানা না, কানা মানে তো দেখতে পায়, আমার ভাইদের মতো অন্ধ, দিন কোনটা রাত কোনটা তারা চেনে না। আহা, পর্দা কারে কয় বুঝলেন? বিশ্বনবী আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকার কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন, রেগে গেলেন। রেগে গেছে হুজুর, চেহারা মোবারকটা লাল টকটকে হয়ে গেছে। আম্মাজান হযরত আয়েশা বলছে, সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহর চেহারা মোবারক দেখে আমি বুঝতে পেরেছি হুজুর আমার প্রতি রেগে গেছে। হাত দেরি করলাম না, আমি ভিতরে অন্দর মহলে চলে গেলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি রাসূলুল্লাহকে সম্মান করতেন স্ত্রীরা, আম্মা জানেরা।
আল্লাহ নবীকে এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবী, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার দরবারে এসেছি একটি কথা আমি জানবার জন্য। হুজুর, আমি একজন অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না। মদিনার মসজিদুন নবী শরীফে আযান হয়, আমার ভাই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেয়। আমি আযান শুনে নামাজ আদায় করতে আসতে গিয়ে আমার জামাতে চার রাকাত নামাজে হয়তো দু রাকাত ছেড়ে যায়, আবার এক রাকাত ছুটে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কংক্রিট জামাতে এসে আমি তাকবীরে উলার সঙ্গে আমি নামাজ আদায় করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি অন্ধ, আমার জন্য কি কোনো ছাড় নাই? আল্লাহ নবী বললেন, অবশ্যই তো ছাড় থাকার কথা, তবে সাহাবী আমি তোমায় জিজ্ঞাসা করছি, মদিনার মসজিদের আজান কি তুমি নিজে কানে শুনতে পাও? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি নিজে কানে শুনতে পাই। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আজান তুমি যেহেতু নিজে কানে শুনতে পাও, মসজিদে এসে নামাজ পড়া লাগবে।
একবার জোরে হবে না? তাহলে অন্ধ যারা তাদের জন্যও, তাহলে যেগুলো চ্যাংড়া ভালো ঘুরছে এদের কি হবে বাপ? কিয়ামতের দিন এদের কানে শীষে গালি গালিয়ে দেয়া হবে। আজান শুনে যারা না না ভান করে থাকে, না শোনার ভান করে, এদের কানে দেয়া হবে সীসা গলিয়ে এদের কানে ঝালাই করা হবে। শুনতে পেতিস নি? কান দেখে কি হবে?
ও নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী সাহাবী সালাম দিয়ে বিদায় নিলেন। আল্লাহ নবী সাহাবী বিদায় নেওয়ার সাথে সাথে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি ঘর থেকে আবার রাসূলুল্লাহর কাছে এলাম, সালাম দিলাম। আল্লাহ নবী সালামের জবাব দিলেন। হুজুরকে আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর দয়া করে একবার আপনি আমার উত্তরটা একবার দেবেন। আমি তো আমি আয়েশা আমি আয়েশা আপনার পাশে যদি বসে থাকতাম, ওই অন্ধ সাহাবী তো তিনি আমায় দেখতে পেতেন না, তারপরেও কেন আমাকে আন্ধারে যেতে বললেন, ভিতরে কেন প্রবেশ করতে বললেন? আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা, আমার সাহাবী অন্ধ হতে পারে, আমার সাহাবী অন্ধ হতে পারে, আল্লাহ তোমাকে তো অন্ধ বানায় না।
ও আমার সাহাবীরা, আল্লাহ নবীকে আল্লাহ নবীকে বলতে শোনা যায়, আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা আয়েশা সিদ্দিকা রে, ও আয়েশাতুল হুমারা, আমি রাসূলুল্লাহ বলছি শোনো, একজন মহিলাদের জন্য যেমন চোখের পর্দা করা যেমন ফরজ, একজন পুরুষের জন্য চোখের পর্দা করাটাও ততটা ফরজ।
একবার জোরে হবে না? আরে পর্দার ব্যাপারটা বুঝতে পেরেছেন না? মানে পর্দা করা মানে শুধু নিজেকে ঢেকে রাখা না, আমারটা যেমন কাউকে দেখাবো না, অন্যেরটাও দেখবো না, এর নাম পর্দা, বাকি সব জর্দা। এ কথা বুঝতে পারেন? আলোচনা বুঝতে পারছেন তো? বজ্রাঘাত পড়ে গেছে। পর্দাটা বোঝা গেছে তো? আমারটা কেউ দেখবে না, অপরেরটাও দেখবো না, এটার নাম হলো পর্দা।
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে আর একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী দয়ার নবী বললেন, ও বাবা সাহাবীরা, পাঁচ নাম্বার হলো আমি নবী জানিয়ে দিলাম, চার নাম্বার হলো মুসলমানের ঘরে তার জেকে আজকার হবে না, পাঁচ নাম্বার হলো ঘরগুলো মিউজিক আর বাদ্য বাদ্যযন্ত্রে পরিপূর্ণ হয়ে যাবে। মুসলমান তার নিজের ঘরেও নামাজ আদায় করবে, কিন্তু রহমতে বাজাতে পাবে না।
আমরা এই হাদিসটা পড়েছি, মিশকাতুল মাসাবি বলে একটা হাদিসের কিতাব আছে, আলেম ফার্স্ট ইয়ারে এই হাদিসটা পড়েছি আমরা। যে ঘরে বাদ্যযন্ত্র বাজে ওই ঘরেতে আল্লাহর রহমত থাকে না। চারটে জিনিসের কথা এই হাদিসটার ভিতরে বলা আছে। এক নাম্বার হলো প্রাণীর প্রতীক ছবি, তার মানে দোকান বসেছে, একটা পুতুল কিনে নিয়ে চলে গেলেন ঘরে। কথা বুঝছেন না? কেনেন তো নাকি? একটা কুকুর কিংবা হাতি, একটা ঘোড়া, একটা পাখি কিনে নিয়ে বাচ্চাদের খেলনা কিনে দিয়েছেন তো, ও যে ঘরটাতে থাকবে ওই ঘরটায় আর ফেরেশতা ঢুকবে না। কিরম বড় তাবিজ বলেন, কথা বুঝতে পারেন।
যদি কেউ মনে করে
যে আমার ঘরেতে রহমতের ফেরেশতা ঢুকতে দেবো না, কিচ্ছু করা লাগবে না। একটা পুতুল কিনে এনে ঘরে রেখে দেবে।
কিছু আবার হাইব্রিড মৌলভী সাহেব বেরিয়েছে, তারা বলে না বাচ্চারা খেলতে পারে, এরকম ফটো সব বেরিয়েছে না? খেলনা বাচ্চাদেরকে কিনে দিন, এমন একটা খেলনা কিনে দিন যেটা আপনার ঘর যেন নোংরা না হয়, ঘর যেন রহমত ছাড়া না হয়, ঘরের ইবাদত যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এমন খেলনা কিনে দেন। গাড়ি কিনে দেন, ছোট ছোট গাড়ি কিনতে পাওয়া যায় তো, কিনে দেন। দ্বিতীয় নাম্বার, হুজুর বলছেন যে ঘরের নারীরা মাথা আলগা করে শরীরের অর্ধাংশ অর্থাৎ অর্ধানগ্ন অবস্থায় ঘরেতে জীবন যাপন করে, ওই ঘরেতে রহমতের ফেরেশতা ঢোকে না। মাথায় ঢুকছে তো নাকি? প্রত্যেকটার পিছনে সব দলিল আছে, হাদিস, কোন গল্প টল্প বলে যাচ্ছি না। তৃতীয় নাম্বার,
হুজুর বললেন যে ঘরের ভিতরে বাদ্যযন্ত্র বাজে,
কি বাজে? এখন তো যন্ত্র সব ঘরে ঘরে নয়, পকেটে পকেটে, কথা বলে না। আপনি আমায় ফোন করবেন, চব্বিশ ঘন্টা অন থাকে, আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা, কিন্তু জবান বন্ধ করে রাখা হালাল টাকায় কেনা, এর দ্বারা যদি আমার হারাম কাজ করতে হয় তাহলে এটা ইউজ করা আমার জন্য হারাম, এটা শরীয়তের ফতোয়া। কথা বুঝতে পারছেন না? জিনিসটা হারাম না বলো, আবার বুঝে নেন, এটা তো একটা ইলেকট্রনিক গুডস, এটা তো একটা ইলেকট্রনিক গুডস, এটা ইকোনমিক একটা জিনিস, ইলেকট্রনিক একটা গুডস, এ হারাম হতে যাবে কেন? এটা ইউজ করছেন যে রাস্তায়, তার উপরে ফতোয়া। কথা বোঝাতে পারলুম না? ছোট ছোট বাচ্চাগুলোকে মেয়েরা, আজকে আমাদের ঘরের মা বোনরা ছোট ছোট বাচ্চা দু বছর আড়াই বছর তিন বছরের বাচ্চাদের খানা খাওয়ানোর সময় এই যন্ত্র ছেড়ে দিয়ে তাই খাবার খাওয়াচ্ছে। এ কথা বলছেন না কেন? ও চরিত্র নষ্ট করছে কে? গ্রামের লোক। তা দোষ দিচ্ছেন সমাজ খারাপ হয়ে গেছে, সমাজ খারাপ হয়ে গেছে। জুতো আর পায়ে রাখবেন না, সবসময় গালে রাখবেন। চার নাম্বার, ওয়াজ মাথায় নিতে পারছেন তো নাকি? একদম গোদা বাংলায় বুঝিয়ে রেখে যাচ্ছি।
চার নাম্বার, বিশ্বনবী বললেন
যে মুসলমানটা ঘরেতে কুকুরের পালন করে, কুকুর পোষে, যে মুসলমান ঘরে কুকুর পোষে, আল্লাহ রসুল বললেন ওর ঘরেতে আল্লাহ রহমতের ফেরেশতা আসবে না।
এখন মা বাপকে ভাত দেয় না, কিছু ছেলে আছে তারা কুকুরের আবার গোশ কিনে খাওয়ায়, আছে না? না না, আপনাদের মিতালি এলাকায় এসব, আমাদের ওদিকটা আছে। মা বাপরে ভাত দেয় না বউয়ের কথা শুনে, কিন্তু বাড়িতে কুকুর পুষে রেখে দাও। সাবধান হন। আমি আপনাদের ভাই আলোচনা করতে করতে অনেক দূর চলে এসেছি, শুধু এতটুকুই জানাতে এসেছি, দুনিয়াটা পাখাও মারার জন্য আল্লাহ পাঠায়নি।
আল্লাহ পাক কোরআন পাকের এই জন্য ভিতরে জানিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি অনলি ফর প্রেয়ার মি, কেবলমাত্র আমার ইবাদত বান্দেগীর জন্য। আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ইবাদত বান্দেগী মানে নামাজ, ইবাদত বান্দেগী মানে রোজা, ইবাদত বান্দেগী মানে হজ, ইবাদত বান্দেগী মানে জিকির আজকার, ইবাদত বান্দেগী মানে কোরআন তেলাওয়াত, ইবাদত বান্দেগী মানে যাকাত আদায় করা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা ব্যবসা বাণিজ্য কাজ কারবার বিবি ছেলে পোলা করেছি, তাহলে এগুলো আমাদের জন্য কি হবে? আল্লাহ নবী মুচকে হেসে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আল্লাহর কোরআন আল্লাহ জানিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এ নওজোয়ানেরা, আল্লাহ কোরআনে জানিয়েছে, হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি তাদেরকে, আপনার উম্মত উম্মতিদেরকে জানিয়ে দিই, আমি আল্লাহ পাক বলছি, শুধু নামাজ আদায় করলে হবে না, রোজা আদায় করলে হবে না, হজ আদায় করলে হবে না, যাকাত আদায় করলে হবে না, দান সদকা শুধু করলে হবে না। আমি আল্লাহ পাক বলছি, আমার পেয়ারা হতে গেলে, আমার মনোনীত হতে গেলে, আমার ভালোবাসার পাত্র হতে গেলে, আমার পেয়ারা হতে গেলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ বলছি, আপনি বলে দেন তারা যেন আপনার অনুসরণ করে।
জোরে হবে না? সারাংশ বলে দিয়ে গেলাম কোরআন থেকে। ইবাদত মানে শুধু নামাজ না, ইবাদত মানে শুধু রোজা না, ইবাদত মানে শুধু হজ না, ইবাদত মানে শুধু যাকাত, আপনার যাকাত আদায় করা না, শুধু কুরবানি দেয়া না, শুধু আল্লাহ আল্লাহ জিকির আজকার নয়। ইবাদত বান্দেগি মানে বিবাহ করা, ব্যবসা বাণিজ্য করা, চাষাবাদ করা, সব শর্ত কি?
ফাত্তাবিউনির রাসূল, আমার হাবিবের অনুকরণে তোমাকে করতে হবে। সুবহানাল্লাহ। জোরে হবে না? তার মানে ব্যবসা করা ইবাদত। শর্ত কি? শর্ত ওয়াহিদা, একটাই শর্ত, ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কথা বলা তোমার জন্য হারাম। কথা বোঝাতে পারলাম না? ব্যবসা করতে পারবেন, কুড়ি টাকার মালটা একশো কুড়ি টাকা বিক্রি করতে পারবেন, লা বাআসা জায়েজান, কোন অসুবিধা নেই, তোমার জন্য জায়েজ। শর্ত হলো বেচার সময় বলবে ভাই একশো কুড়ি টাকা না হলে আমি দিতে পারবো না। কিন্তু এইরকম করে বলবেন না, আল্লাহর কি ভাই আমার একশো দশ টাকা কেনা। কথা বলছেন না কেন? এই কোন কোনটা চলে? যদি বলে যে সত্যি কথা বলছি ভাই, আমার একশো দশ টাকা কেনা আছে, একশো কুড়ি টাকা না দিলে আমি দিতে পারবো না, শরিয়ত বলছে ওই যে একশো দশ টাকা তুমি লাভ করেছো ওটাও হারাম। ওই টাকা দিয়ে মসজিদে দান করা হারাম, ওই টাকা দিয়ে মাদ্রাসায় দান করা হারাম, ওই টাকা দিয়ে আপনি হজে যেতে পারবেন না হারাম, ওই টাকা দিয়ে মানুষকে ইফতার খাওয়াতে পারবেন না হারাম। মিয়া নামাজ পড়লে যান না, কথা বলছেন না কেন? নামাজটা তোমার তেলে ভাজা চপ মত মনে করতোস নাকি? সাবধান হন। আমি ভাই বলতে বলতে অনেক দূর চলে এলাম। জি ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে একটি কথা একটু দয়া করে বলবেন, আজকে যেই অন্ধ ভাইয়েরা আমার সোনার চাঁদ মানিকেরা এত সুন্দর মাজলিস কায়েম করেছে, এটা ভালো করেছে না ভুল করেছে? জোরে বলেন, জোরে বলেন। আপনারা খুশি না বেজার? এরকম মজলিসের আয়োজক, এই রকম মজলিস পরিচালনা করছে অন্ধ ভাইরা, তাদের পরিশ্রমে মেহনতে আপনাদের সহযোগিতায় এটা দরকার আছে না আজকে থেকে বন্ধ? জোরে বলেন, দরকার আছে। ভাইরা আরেকটা মাদ্রাসা করার জন্য জমি ক্রয় করেছে, মাদ্রাসাটা করবে নিয়ত করেছে। আমাকে বললেন ভাইজান যাওয়ার আগে একটুখানি ভাইদেরকে বলে যাবেন যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কেউ আছেন ভাই? কেউ আছেন? আল্লাহর বান্দা বলেন তো যে ভাইজান ওই মাদ্রাসাটা তৈরি করার জন্য বেসিক্যালি যে জিনিসগুলো লাগে, যেমন ইট, যেমন পাথর, যেমন রড, যেমন সিমেন্ট, এগুলো লাগে, তার সঙ্গে আনুষঙ্গিক মিস্ত্রি খরচাটাও লাগে। বলেন কোন ভাই আছেন আমার যে ভাইজান আমি ওই মাদ্রাসার জন্য এক ফুট বালি দেবো?
বলে দোয়া করে যাব। আমি একদম অল্প সময় দশ বারো মিনিট আমি থাকবো, কারণ অনেক রাস্তা যেতে হবে। বলে এই কালাম ভাই কে আছেন? কালাম ভাই চলে আসুন একটু। আছেন বাবা? কোন সোনার মানিক আছেন? এক ফুট বালি দেবে। হবে বাবাজিরা? দেন। হবে। কালাম ভাই কে? কে কে কালাম ভাই কে? কে আছো বাবা? যে ভাইজান আমি দেবো মাদ্রাসা এক ফুট বালি।